বলিউডের নব্বইয়ের দশকের জনপ্রিয় অভিনেত্রী কাজল। এবার তিনি নিজের সম্পর্কে এমন একটি কথা বললেন যা জানার আগ্রহ ছিল ভক্তদের অনেকদিন ধরেই। কাজল কেন তার পদবি ব্যবহার করেন না, সেই কথাই জানালেন এই নায়িকা। কাজল একটি সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছেন। তিনি প্রবীণ অভিনেত্রী তনুজা ও চলচ্চিত্র পরিচালক সৌম্য মুখার্জির কন্যা। তার দিদা শোভানা সামন্তও একজন অভিনেত্রী ছিলেন এবং দাদা কুমার সেন একজন চলচ্চিত্র পরিচালক ছিলেন। এদিকে তার পিতামহ শশধর মুখার্জি একজন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ছিলেন। তাই নির্দ্বিধায় বলা যায়, সিনেমা জগতেরই মেয়ে কাজল। এদিকে দিল্লিতে অনুষ্ঠিত রাইজিং ভারত সামিট দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে যোগ দিয়েছেন কাজল। সেখানে তিনি নিজের সম্পর্কে এমন একটি কথা ফাঁস করলেন যা জানার আগ্রহ ছিল ভক্তদের। কাজল কখনই তার নামের পাশে কোনো পদবি ব্যবহার করেন না। কেন তার পদবি ব্যবহার করেন না সে কথাই জানালেন কাজল। তার নামের সঙ্গে পদবি ব্যবহার না করার সিদ্ধান্তের কথা বলতে গিয়ে কাজল বলেন, তিনি পরিবারের উত্তরাধিকারের চাপ এড়াতে এটি করেছিলেন। কাজল বলেন, যখন তিনি বলিউডে পা রেখেছিলেন তখন তার মা তনুজা তার পদবি ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং দাদা দাদুর বংশের কথাও বলেছিলেন। কাজল বলেন, তিনি নিজের প্রতি সৎ থাকতে চান এবং বংশের বোঝা বহন করতে চান না। তাই তিনি কেবল তার প্রথম নাম কাজল ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আশা করেছিলেন এটি তাকে অপ্রয়োজনীয় প্রত্যাশা এড়াতে সাহায্য করবে। কাজল আরও বলেন, এটি একান্ত নিজের পছন্দ ছিল, কিন্তু তারপর থেকে এখন পর্যন্ত আমি অনুভব করছি যে আমি কারো পক্ষ নিতে চাইনি। আমি নিজের প্রতি সৎ থাকতে চেয়েছিলাম, বংশের বোঝা চাইনি। তাই আমি ভেবেছিলাম যদি আমি কেবল কাজল নামে পরিচিত হই তাহলে হয়তো আমার উপর এত চাপ থাকবে না। এদিকে কাজলকে আবারও ছবিতে দেখা যাবে। দুই হাজার পঁচিশের সাতাশে জুন মুক্তি পাবে কাজল অভিনীত মা চলচ্চিত্রটি। সেখানে কাজল সবাইকে তার সিনেমা দেখার প্রতি আহ্বান জানান।